সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছি আজকে আবারও বানিশ্বর বাজারে আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে। তো আমার সামনে যে ছাগল দেখছেন এগুলো সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি দর্শক, আপনারা যদি কেউ বানিশ্বর বাজারে আসতে চান তাহলে আসতে পারেন। ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা বানিশ্বর বাজার। এখানে আসতে হলে আপনারা বানিশ্বর বাজারের টিকিট কাটবেন, রাজশাহী টিকিট কাটবেন না। কারণ আমি প্রতিটা ভিডিওতে বলি বানিশ্বর বাজারটি অবশ্যই রাজশাহী থেকে 25 কিলোমিটার সামনেই পড়ে। সুতরাং আপনি রাজশাহী টিকিট কাটলে আপনাকে আবার 25 কিলোমিটার ব্যাক আসা লাগবে। তো বানিশ্বরের টিকিট কেটে সুপারভাইজারকে শুধু বলবেন, তাহলে নামিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আমরা এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। এটা কি জাতের ছাগল আসবে ভাই?
এটা শিরোহী ভাইয়া।
শিরোহী আসবে তাই না?
জি,
শিরোহী কি খাসি না পাঠি আসবে? খাসি না পাঠি আসবে?
পাঠির বাচ্চা ভাইয়া।
পাঠি আসবে। আচ্ছা, বয়স কেমন কি হয়েছে পাঠির ভাই?
এটা 3 মাস 10 দিন ভাইয়া।
3 মাস 10 দিন, মাশাআল্লাহ। যাই হোক, এটার দাম কেমন কি তা বলেন তো?
দাম চা দাম 18.5
চাওয়া দাম 18,500। দাম হয়েছে কি একটু?
বলছে ভাইয়া, ওই 12 11.5 এরকম দাম হচ্ছে।
11.5 12 দাম হয়েছে তাই না? আচ্ছা ঠিক আছে। এটা এটা
এটা যমুনা পাড়ি,
এটা যমুনাপাড়ি, ঠিক আছে। যমুনাপাড়ি কি খাসি না পাঠি?
এটা পাঠির বাচ্চা ভাইয়া।
ও আচ্ছা, পাঠার বাচ্চা।
পাঠি পাঠি
ও পাঠি পাঠি। তো দেখ শুনতে ভুলেছে, সরি দর্শক। এটা হচ্ছে পাঠির বাচ্চা যমুনাপাড়ি। কি ক্রস আসবে?
না ভাই, ভালো পার্সেন্ট আছে, এটা 95% আছে।
মানে হালকা একটু ক্রস আসবে।
হ্যাঁ,
এটার আপনার বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার 3.5 মাস।
3.5 মাস বয়স। দাম দর কেমন কি তাই বলেন তো?
এটার দাম চা দাম 22,
চাওয়া দাম 22,000 টাকা। আর দাম হয়েছে কত?
15.5 বলেছে ভাই, কিছু হলে দিয়ে দেব।
15.5 পর্যন্ত উঠছে তাই না? আচ্ছা, মানে আর কিছু 1-1.5 হাজার কি 2-500, তো যাই হোক বিষয় না।
এটাও যমুনা পাড়ি,
এটাও যমুনাপাড়ি হবে? এটাও যমুনাপাড়ি কি? এটা তো পাঠি মনে হয়, এটা পাঠির বাচ্চা।
এটা পাটির বাচ্চা ভাই।
এটা আপনার, এটা কস্ট আসবে তো মনে হয় বেশি আছে।
না ভাই, 100% আছে,
এটা 100% হবে।
দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এটা যমুনাপাড়ি 100% হবে বলছে। আচ্ছা, বিষয় হচ্ছে রামছাগল আর যমুনাপাড়ি কি একই?
হ্যাঁ
রামছাগল কি আলাদা নাকি যমুনাপাড়িটা রামছাগল?
না, যমুনা পাড়িরই আমাদের দেশের লোকজন তারপরে রামছাগল বলে।
আচ্ছা, যমুনাপাড়িকেই দেশের লোকজনের রামছাগল বলে। আচ্ছা ঠিক আছে। মানে আমার এক দর্শক বুঝছেন, আমাকে প্রতিদিন বলে ভাই রামছাগলের ভিডিও দেন, রামছাগলের ভিডিও দেন। তো যাই হোক, তো দর্শক আপনার উদ্দেশ্যে বলতেছি, দেখেন এটা হচ্ছে যমুনাপাড়ি এগুলানি, আর এগুলানি রামছাগল।
এটার আপনার বয়স কেমন কি হয়েছে?
এর বয়স হয়েছে 3.5 মাস ভাইয়া।
3.5 মাস বয়স হয়েছে।
জি।
দাম দর কেমন কি তাই বলেন তো?
এটার দাম চাচ্ছি 23,000 ভাইয়া।
চাওয়া দাম 23,000, আর বেচা বিক্রি
জি ভাই বলেছে 15.5 16,000 টাকা বলেছে, আমি
15.5-16 হাজার টাকা বলেছে, তাই না?
জি।
আচ্ছা, আর ওইটা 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 কি যাচ্ছে?
এটা হরিয়ানা ভাই, হরিয়ানার করস।
হরিয়ানা, হরিয়ানা ক্রস, তাই না?
জি
কালার এবং ইয়া দেখে বোঝা যাচ্ছে হরিয়ানা এটা অবশ্য।
জি অবশ্যই হরিয়ানা,
হরিয়ানার যে দর্শক, হরিয়ানার যে কালারটা দেখতে পাচ্ছেন, যারা চিনেন তার উদ্দেশ্যে বলতেছে যে কানের এখানকার কালারটা দেখেন, যে পায়ের কালারটা দেখেন, তো হরিয়ানা গুলো নাকি কালারে ভালো চেনা যায়।
পার্সেন্ট ভালো আছে। জি, কারো কান দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটা ক্রস আসবে, তাই না?
জি জি।
100% হলে কানটা চ্যাপটা হইতো, না বলতেছি 100% হলে কানটা চ্যাপটা হইতো।
না ভাই 90% জি কিছুটা আছে।
কিছুটা আছে। এটা কি আপনার বয়স কেমন কি হয়েছে?
এটা বয়স হয়েছে 3 মাস 10 দিন।
3 মাস 10 দিন। দাম দর কেমন কি দেয় বলেন তো?
এর দাম চাচ্ছি ভাই 21,000,
21,000 দাম চাইছেন, বলিছে কি কিছু?
13,000 টাকা বলেছি ভাই।
13,000 টাকা বলিছে, তাই না?
জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই ছিল ওনার কাছ থেকে আজকের ছাগল। ভাইয়ের ফোন নাম্বারটা একটু নিয়ে রাখি।
হ্যাঁ জি ভাই, 01747855637 এই নাম্বারে যোগাযোগ করলে মাছ ছাগল থেকে শুরু করে পাটা ছাগল সব আমরা অনলাইনেও দিয়ে থাকি, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন।
ওকে দর্শক, তো যাই হোক ফোন নাম্বার দিয়ে রাখলাম, ছাগল লাগলে যোগাযোগ করবেন। চলুন আমরা আরো কিছু ছাগল এদিক থেকে দেখি পাই কিনা ভালো ছাগল। এখানে দেখতেছি কিছু কিছু। সালামু আলাইকুম ভাই। ভাই কোনটা কি ছাগল? খাসি পাঠি কোনটা কি বলছি? খাসি পাঠি কোনটা কি তা বলছি? তিনটাই পাঠি। তোতা তিনটাই কি তোতা আসবে? তিনটাই তোতা আসবে? কোনটা কি আসবে? আচ্ছা দাম তো বলতে পারবেন কেমন কি হয়েছে? সব মিলে 15-16 হাজার না? আচ্ছা সব মিলে 15-16 হাজার বলতেছে, তাই না? আচ্ছা ভাই, এটা আপনার কি জাতের আসবে? ও আপনার বাড়ির ছাগল। আচ্ছা, এটা হচ্ছে আপনার মেবি যমুনা পাড়ির সাথে ক্রস দেওয়া ছিল হরিয়ানার, এরকমই হবে। আপনার কয়টা দাঁত হয়েছে এটার? দুই দাঁত হয়েছে। দাম টাম বাজার আসে আবার বলেছে কিছু? 12-14 হাজার বলেছে, তাই না? আপনি চাইছেন কত? আচ্ছা চাইছেন 20,000। ঠিক আছে দর্শক, মা ছাগল এটা, বাচ্চা বাচ্চা দিচ্ছে তো এর আগে, তাই না?
এর আগে বাচ্চা দিছে দুটো করে বাচ্চা।
দুইটা একের বাচ্চা দেয়। গাব আছে? কয় মাসের গাব আছে? 3 মাসের গাব আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তো দর্শক সামনে আমরা দেখি আরো। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কই আপনার ছাগল কই?
এগুলা সব বান্ধে রাখ।
ব্যান্ডে রাখছেন এগুলো সব না? এটা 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 কি জাতের ভাই?
এটা খাসি শিরোহী।
শিরোহির খাসি। এটা আপনার বয়স কেমন কি হয়েছে? 3 মাস বয়স হয়েছে। দাম দর কিছু হয়েছে কি আজকে? কেমন কি দাম দর হয়েছে?
8 8.5 দাম।
8 8.5, তাই না? 9.5 হলে দিয়ে দিবেন। ও আচ্ছা ঠিক আছে। আর এই যে এগুলো নতো, তাই না? এ রে পড়ে যাস না ভাই, ব্যাপার কি মানে দাঁড়াই থাকতে থাকতে নাকি?
মেলা এখন দাঁড়া আছে।
হ্যাঁ, কি জাতের এই দুইটা ভাই?
ওটা মিয়তি তো।
মিয়তি তোতা দুইটা কি এক জোড়ার? আচ্ছা দুইটা একই জোড়ার। মিয়তি তোতা খাসি না পাঠি কোনটা কি ভাই?
একটা খাসি একটা
কোনটা খাসি বলা যাবে? এপারকার এটা খাসি, তাই না? এপার এটা খাসি আর এপার এটা পাঠি। আচ্ছা ঠিক আছে। জোড়ায় কেমন কি দাম হচ্ছে ভাই? জোড়া 12-14 দাম হচ্ছে। বিক্রি কেমন কি? 16 হলে দিয়ে দিবেন, তাই না? এটাও তো আপনার, এটা খাসি।
এটা খাসি,
কি জাতের আসবে এটা?
এটা শিরোহী।
শিরোহির খাসি আসবে, তাই না? এটার দাম কেমন কি হচ্ছে?
এটা 7,000 8,000 দাম করেছে, 9,000।
7,000 8,000 করছে, 9,000 হলে দিয়ে দিবেন। আর কই? এটা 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 আপনার কি জাতের আসবে ভাই? এটা শিরোহী আসবে নাকি? শিরোহির কিছু পার্সেন্টেজ আছে। এটা কি খাসি না পাঠি? না পাঠা? এটা পাঠি। বয়স কেমন হয়েছে এটার?
3.5 মাস।
3.5 মাস বয়স হয়েছে। ওরকম লাগছে 3 মাস 3.5 মাসের মতোই। এটার দাম কেমন কি তাই বলেন তো?
10-11 দাম বলেছে, 12 হলে দিয়ে
10-11 বলতেছে, 12 হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 10-11 বলতেছে। কান টান ভালো লম্বা আছে, কালারটা মোটামুটি খারাপ না। এটা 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 শিরোহী পাঠি না খাসি ভাই? এটা খাসি শিরোহির। এটার দাম কেমন কি হচ্ছে? 7-8 করছে। 9,000 হলে দিয়ে দিবেন। এ কটাই ছিল? আচ্ছা ওগুলো করছি আমি। তো দেখ আপনার ফোন নাম্বারটি একটু বলেন তো ভাই।
01728 583581।
ওকে, দর্শকের নাম্বার যোগাযোগ করতে পারেন, ওনাদের কাছে ছাগল থাকে অ্যাভেলেবল।
আমার খামার আছে, খামার থেকে নিলে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই। তো সেদিকে যাই একটু দেখি। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন? অনেক বড় ছাগল নিয়ে এসছেন তো দেখছি। খাসি? কি কি জাতের খাসি এটা? তোতার খাসি। আচ্ছা দেখে বোঝা যাচ্ছে ক্রস আছে, তাই না? ক্রস হবে। বয়স কেমন কি হয়েছে? দাঁত টাত পড়ছে কিছু? 2 দাঁত হয়েছে। দাম টাম কেমন কি হচ্ছে বাজারে?
দাম কেমন হয়েছে বাজারে?
দাম চাচ্ছে 26,000
দাম 26,000 চাইছেন, বলেছে কিছু কি?
বলেছে।
কত? 17-18। ওইটা কি পাঠি নাকি? ওইটাও তো মনে হয় তোতার পাখি, তাই না?
এটা তো তা ছাগি
তোতার ছাগি কি এটা বাচ্চা টাচ্চা দেয়নি নাকি একবারও?
না, না, এগুলো বাচ্চা কেবল 3.5 মাস বয়স।
আচ্ছা তাই না, বাচ্চাই এটাই বাচ্চা আছে, বাচ্চা দিবে কেমনে? এটা আপনার বয়স টয়স কেমন কি বললেন?
এটা বয়স 3 মাস, 3.5 মাস।
আচ্ছা ঠিক আছে, একটু বেশি হবে না? 5 মাস হবে তাই না? এটা দাম কেমন কি বলেন তো?
এটা দাম চাচ্ছে 22,000,
দাম 22,000, চাওয়া দাম 22,000। বলছে কিছু কি?
15.5 16 দাম বলতেছে।
15.5-16 বলেছে তাই না? ভাই কেমন আছেন?
ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই এই তিনটাই আপনার আজকে?
এগুলো সবই আমার ভাই।
এইগুলো সবই আপনার? ভিতরে যান।
এটা যমুনা পাড়ি,
এই দুইটা যমুনা পাড়ি তাই না? হুম, এই দুইটা যমুনা পাড়ি আপনার খাসি পাঠি কোনটা কি?
দুইটাই পাটি।
দুইটাই পাঠি। ও, বয়স কেমন কি হচ্ছে দুইটার?
বয়স 6 মাস চলছে ভাই, 6 মাস।
6 মাস। 6 মাস করে চলছে দুইটা। জোড়ার নাকি?
একই জোড়া, একই ভাই।
জোড়া কেমন কি দাম হয়েছে ভাই?
ওরা আমি দাম চাচ্ছি 26,000 ভাই।
জোড়া 26,000 দাম চাইছেন, দাম বলছে কত?
বলিচ্ছে আপনার 20, 21, 20,500 এরকম বলতেছে।
20,000 21,000 বলেছে তাই না? 20 ভেঙ্গি বলেছে কি?
হ্যাঁ, 20 ভাঙ্গা বলিছে, অনেক সময় অনেক দাম বলেছে।
তা তো বলবে। আপনার দাম কেমন কি মানে বিক্রি করবেন কেমন?
21,000 হলে বিক্রি করবো।
21,000 দামে তো চলেই আসছে কাছাকাছি। আচ্ছা, এটা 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 তোতা, মিয়তি তোতার ক্রস তাই না?
এটা তোতা ভাই,
দর্শক এটা হচ্ছে মিয়তি তোতার ক্রস। খাসি না পাঠি?
মেয়ে বাচ্চা ভাইয়া,
মেয়ে বাচ্চা। হ্যাঁ, বয়স কেমন কি হয়েছে এটার?
এর বয়স 4 মাস।
4 মাস হয়েছে বয়স। ওরে রোদ রোদরে তো বোঝা যাচ্ছে না ভালোভাবে। 4 মাস বয়স হয়েছে। এটার দাম কেমন কি বলতেছে?
এটা আমি 14 হলে বিক্রি করবো।
এটা 14 হলে বিক্রি করে দিবেন? হ্যাঁ। আর
এদিকে আছে একটা গাভীর ছাগল,
গাভিন ছাগল আছে এটা?
3 মাসের গাব, কাশ্মীরি।
3 মাসের গাব আছে, কাশ্মীরি। হ্যাঁ,
তলে তোলাও দেখেন নামছে,
নামছে হালকা একটু। আপনার 3 মাসের গাব আছে তাই না?
3 মাসের গাব।
এটা আপনার কয়টা দাঁত হয়েছে?
এটা আপনার প্রথম, এখনো দাঁত পড়ে নাই, প্রথম বিয়ান দিবে।
ও প্রথমবার গাব।
হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা, তার মানে তো দাঁত পড়ে নাই বোঝা যাচ্ছে, প্রথমবার গাব হলে দাঁতের আগে এক বিয়ান দিবে।
না, দাঁত পড়ে না এখনো, দাঁতের আগে এক বিয়ান দিবে।
এটার আপনার দাম কেমন কি বাজারের কন্ত?
এটা আমি মানে 22,000 চাচ্ছি।
22,000 চাইছেন?
হ্যাঁ, গাভীন ছাগল তো, এই জন্য একটু রেট বেশি।
বলেছে কি কিছু?
হ্যাঁ, বলতিছে আপনার 17, 18 এরকম বলতিছে।
কেমন কি বলতেছে? 17-18 বলতেছে,
হ্যাঁ, আমি 500 কম বেশি 20-এর এরকম হলে বিক্রি করবো।
মানে 20-এর আশপাশে হলে বিক্রি করে দেবেন, 500 কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট তো, এই জন্য একটু দামটা বেশি।
প্রেগনেন্ট ছাগলের দাম বেশি হয় আর কি।
হ্যাঁ
যাই হোক, এগুলো নাকি আপনার নাকি?
হ্যাঁ, এগুলো আমার, ওদের পাঁঠা আমার। এটা শিরোহী বাচ্চা,
এটা এটা শিরোহির বাচ্চা হবে। এটা হচ্ছে শিরোহির বাচ্চা হবে। এটার আপনার বয়স কেমন কি, দাম কেমন কি যাবে?
বয়স 3.5 মাস।
দাম
দাম আপনার 8,000 হলে বিক্রি করবো।
8,000 হলে বিক্রি করে দিবেন। আর এই
দুইটা আছে, এটা নিয়তিততা ভাইয়া।
দুইটা কি একই নাকি?
হ্যাঁ, এক মায়ের বাচ্চা,
দুইটা এক মায়ের বাচ্চা, মিয়তি তত হবে তাই না?
নিয়তি।
মিয়তি তত হবে। খাসি পাটি কোনটা কি?
ওইটা খাসি, এটা পাঠি।
এই নিচে মাথা চাপড়া আছে এটা খাসি, আর উপরে আছে এটা পাটি, তাই না?
কাটা পাঠি।
জোড়ায় কেমন কি দাম হবে এটার?
জোড়া আমি ওই 18, 17, 18 হলে বিক্রি করে দিব এরকম।
জোড়া 17-18 হলে বিক্রি করে দিবেন?
মানে তোতা ছাগলের একটু দামটা বেশি, বুঝছেন?
না, তোতা ছাগলের দাম বেশি হয় আর কি, জাতের তোতা হলে তো দাম বেশি হবেই। আর কই
আরো আছে যে বান্ধা আছে এগুলা, ওই যে পাঠা, ওইটা আমার।
পাঠা বললেন যে একটা পাঠা আছে নাকি? ওই পাঠা, ওইটা এটা আপনার শিরোহির পাঠা হবে নাকি?
হ্যাঁ, শিরোহী পাঠা।
শিরোহী পাঠা। আচ্ছা একটু দেখাই। দাম টাম বয়স টয়স কেমন কি তাই বলেন তো?
এটার বয়স এখনো হয় নাই।
বয়স হয় নাই? কেমন বয়স? আপনার দাম কেমন কি হবে?
আপনি 16,000 হলে বিক্রি করবো ওইটা।
16,000 হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ। তো দর্শক আপনাদেরকে একটু ভালো করে দেখাই নিয়ে আসি। এটা তো যাই হোক বললো যে 16,000 হলে বিক্রি করে দিবে, দেখতে পাচ্ছেন দর্শক। যাই হোক কালার আছে শিরোহী দেখে বোঝা যাচ্ছে। আর আছে ভাই এই দুটাও, এটা শিরোহী।
এই দুটো ধরেন, এটা শিরোহী।
শিরোহী এটা আপনার কেমন দাম হবে এটার?
এটা আপনার 9.5, 10 হলে বিক্রি করবো।
9.5-10 হলে বিক্রি করে দিবেন। আর এটা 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 হরিয়ানার ক্রস খাসি না পাঠি?
এটা হরিয়ানার পথ।
এটা পাঠি, এটার দাম কেমন কি হবে তাই বলেন তো?
এটা 11, 11.5 হলে বিক্রি।
11 11.5 হলে বিক্রি করে দিবেন। আর আছে কি?
না,
আচ্ছা এই পর্যন্ত ছিল তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার একটু বলেন ভাই।
01880547319, এটা আমার নাম্বার। আবার বলছি 01880547319। যে কোনো ছাগল নিতে চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, দেখলেন ছাগলগুলা। তো আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি সত্যি বানিশ্বর বাজারে আসতে চান তাহলে আসতে পারেন, এটা রাজশাহী জেলায় অবস্থিত, আবারও বলতেছি। আর দর্শক আমার ভিডিও দেখে কেউ যদি ছাগল কিনতে চান তাহলে বলবো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কিনবেন, সেক্ষেত্রে আমি অথবা আমার কেউ দায়িত্ব থাকবে না, কারণ পৃথিবীতে প্রতারকের তো অভাব নাই ভাই। তো সুতরাং বলে রাখছি, প্রতারক এবং প্রতারণার হাত থেকে বেঁচে থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।